আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে বান্দা বান্দি আমার, আমি রহমানের প্রিয় বান্দা হবে তারা রাতের বেলা গভীর রজনীতে জাগ্রত হইয়া আমি মাওলার দরবারে তারা যখন বলে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, ওগো আমাদের রব, আমাদের থেকে হটাইয়া দেন জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব সহ্য করার শক্তি আমাদের নাই। আসেনি? এই জাহান্নামের আযাব সহ্য করার শক্তি আসেনি? আল্লাহ বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। এরে বান্দা বান্দি আমার, ওই জাহান্নাম কেমন ভয়ঙ্কর তোমরা তো জানো না। থাকার জায়গা দিয়া বড় ভয়ঙ্কর, দাঁড়ানোর অবস্থানের দিক দিয়া বড় ভয়ঙ্কর। ওই জাহান্নামে দাঁড়াইবা, মাথার মালা ফাটিয়া যাবে, মগজগুলা টকবক কইরা ভাতের মতো উতরাইতে থাকবে। হে মুসলমান ভাইয়েরা, আমার আম্মা জানেরা, আল্লাহ বলবেন খুজু ফাগুল্লু, এ ফেরেশতারা তাড়াতাড়ি ধর, এই বেনামাজিরে ধর। আমি আল্লাহ কোটি কোটি টাকার নেয়ামত দিলাম, আমি আল্লাহ চক্ষু দিলাম, জবান দিলাম, কর্ণ দিলাম, হাত দিলাম, পাও দিলাম, কোটি কোটি টাকার নেয়ামত আমি আল্লাহ নাফরমানের ভিতরে ঢুকায়া দিলাম। এরপর আমি নাফর আমি আল্লাহর গোলামি করে নাই, আমার নাফরমানি করছে, আমার অন্যায় করছে, অপরাধ করছে, আমি আল্লাহর দরবারে আমার হুকুম নামাজ আদায় করে নাই, রোজার আমল করে নাই, হজের আমল করে নাই, যাকাতের আমল করে নাই, নিজেও পর্দা করে নাই, বিবিকে পর্দা করায় নাই, ছেলে মেয়েগুলাকে দিন শিখায় নাই। এ ফেরেশতারা তাড়াতাড়ি ধর, এই বেনামাজিকে ধইরা তাড়াতাড়ি বাদ, এই বেরোজদারিকে ধর, তাড়াতাড়ি বাদিয়া ফালা, এই জেনাকার নারী পুরুষকে ধর, তাড়াতাড়ি নাফরমানকে বাদ, ওই বাদিয়া জাহান্নামে নিক্ষেপ কর। এ মুসলমান বাবা, ওই জাহান্নাম বিন্দু মাত্র আলো নাই, সব অন্ধকার। ওই জাহান্নাম বিন্দু মাত্র সুগন্ধি নাই, সবই দুর্গন্ধ। দুনিয়ার জমিনে একটা ইঁদুর মারা গেলে গন্ধ সহ্য হয় না, একটা বিড়ালের গন্ধ সহ্য হয় না, একটা সাপ পচা গন্ধ সহ্য হয় না। রে মুসলমান বাবা, যুবক ও প্রাণের মা বোনেরা, মানুষ পচা গন্ধ এর চাইতে আরো বেশি মারাত্মক। ওই আগুনে জ্বলতে জ্বলতে মানুষের সব খসে খসে পড়ে যাবে, চামড়াগুলো খসে খসে, চেহারার চামড়া গোস্ত সব খসে খসে পড়ে যাবে। রে মুসলমান বাবা, আমার নবী ডাক দিয়া বলেন, নাফরমান যখন আগুন এরকম জ্বলার পরে কলিজা কয়লা হয়ে যাবে, চিৎকার দিয়া বলবে, বাবা বাঁচাও, কলিজা কয়লা হয়ে গেছে, কলিজা কয়লা হয়ে গেছে। আরে মুসলমান না, আমার নবী বলে নাই, তোর তো সেখানে কেউ নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, তোর বন্ধু বান্ধব সেখানে কেউ নাই, কেউ তোমার চিৎকার শুনবে না। নবীজি বলেন, এক হাজার বছর চিল্লাইবা, এক হাজার বছর চিল্লাইবার পর জাহান্নামের দায়িত্বরত ফেরেশতা মালেক আসবে, আইসা ধমক দিয়া বলবে, নাফরমান চিল্লাও কেন, এখন চিল্লাও কেন? আমার নবী কি তোরে বলে নাই? নবীর পর ওলামায়ে কেরাম কি তোরে বুঝায় নাই? ওই সময় তুই কেন মানলি না? এই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা কেন করলি না? এখন চিৎকার দিয়া কোনো লাভ নাই। কি চাও তাড়াতাড়ি বলো, কি চাও? নাফরমান বলবে, আমার কলিজা কয়লা হয়ে গেছে, আমার একটু পানি দাও, পানি দাও, সামান্য পানি দাও। এ মুসলমান ভাইয়েরা আমার, নবীজি বলেন, ফেরেশতা যাবে পানি আনার জন্যে, আরো এক হাজার বছর অতিবাহিত হয়ে যাবে। দুই হাজার বছর পর ফেরেশতা একটা পেয়ালা হাতে নিয়ে আসবে। নাফরমান দেখে বড় খুশি হয়ে যাবে, মনে হয় পানি খেতে পারবো। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, না রে পাগল না, ওই পেয়ালা তো পানির পেয়ালা না, ওই পেয়ালা হলো জাহান্নামীদের পচা গলা পুজ এবং রক্তের পেয়ালা। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, দুনিয়ার জমিনে একটা ফোঁটা পড়লে দুনিয়ার পানিগুলো সব দুর্গন্ধ হয়ে যাবে। ও মুসলমান ভাইয়েরা আমার, ওই পেয়ালা এত গরম পেয়ালা, এত গরম পেয়ালা, নবীজি বলেন নাফরমান কলিজার জ্বালা সহ্য করতে না পারিয়া ওই পেয়ালা মুখের কিনারায় নিবে পান করার জন্যে, মুখের কিনারায় নিতে দেরি, নাফরমান নিচে ঠোঁট দলা ধরে নাভি পর্যন্ত চলে যাবে, উপরে ঠোঁট দলা ধরে কপাল পর্যন্ত চলে যাবে। এরপর নাফরমান কলিজার জ্বালা সহ্য করতে পারবে না, ওই পূজার পানিগুলো টান মারবে। ওই পূজার পানিগুলো টান মারতে দেরি, ওই নাফরমানের পেটের নাড়ি বুড়ি সব গোলায়া গোলায়া নাফরমানের পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে পড়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, নাউ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ সহ্য করার শক্তি আমাদের নাই।
এ যুবক ভাইয়েরা, এ কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, আমার মা বোনেরা, কেন এখনো তোমাদের হুঁশ হয় না? জাহান্নামের আযাবের কথাগুলো সত্য কি সত্য না মিথ্যা বলেন? এটা মিথ্যা ভাবিও না, মিথ্যা ভাবিও না। যখন দুইটা চক্ষু বন্ধ হবে তখন মজা বুঝবা। এখনো সময় আছে, মালিকের দরবারে তাওবা করিয়া ক্ষমা চাও, মালিকের দরবারে তাওবা করিয়া ক্ষমা চাও। উম্মে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিরে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, মেরাজ থেকে নবীজি আসিয়া মহিলাদেরকে জাহান্নামের বয়ান শুনাইলেন। বললেন, নারীরা, আমি যখন মেরাজ গেলাম, জাহান্নাম দেখতে গেলাম, আমি দেখতে পাইলাম অধিকাংশ নারীরা জাহান্নামের আগুনে জ্বলতেছে। নারী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, চুলার দুয়ারের আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না, আমরা তো দুনিয়ার জমিনে একটা মশার কামড় সহ্য করতে পারি না, একটা কাঁটার আঘাত আমরা সহ্য করতে পারি না, আমরা কিভাবে জাহান্নামের আগুন সহ্য করব? ওগো নবীজি, ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার উপায় আমাদেরকে বলে দেয়। আল্লাহ নবী ডাক দিয়ে আবার, ইয়া উম্মে আনাস ওয়াহজুরিল মাআসি, তুমি গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, এই দুনিয়ার জমিনে তাওবা করিয়া গুনাহ ছেড়ে দাও। আজকে আমরা ময়দানে তাওবা করিয়া গুনাহ ছাড়তে রাজি আছেন কারা কারা? ডান হাত তুলে আল্লাহরে দেখা দেয়। আল্লাহ তাওবার নিয়তে সবাই হাত তুলেছে। আল্লাহ আপনি আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তাওবা করিলাম। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনারই দরজায় রইলাম আল্লাহ পড়িয়া। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সুন্দর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনাহ করছি আর তো গুনাহ করব না। সবাই একবার বলে, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ওগো মাওলা রব্বানা, মাফ করে দেন ওগো মালিক রব্বানা। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আমিন বলেন না। নবীজি বলেন, এক নাম্বার গুনাহ ছেড়ে দাও, দুই নাম্বার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বেশি পরিমাণে দান খয়রাত করো, সদকা খয়রাত করে যাও। এক হাদিসে নবীজি বলেন, সাদাকাতুস সিররি তুতফিউ গাযাবার রব্বে ওয়া সাদাকাতুল আলানিয়াতি জুন্নাতুম মিনান নার। গোপনে সদকা করবা, রবের গোসা ঠান্ডা হয়ে যাবে। প্রকাশ্যে সদকা করবা, আমার রব তোমার থেকে জাহান্নামের আগুন এবং তোমার মাঝে ওই সদকাকে ঢাল বানায় দিবে। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার এবং দান খয়রাত বেশি পরিমাণে করে কবরে যাওয়ার তৌফিক দান করেন বলি আমিন। আরো জোরে বলেন আমিন।